কর্কট রাশি কর্কট কালপুরুষ রাশিচক্রের চতুর্থ রাশি। এই রাশির প্রতীক কাঁকড়া। কাঁকড়া যেমন তার বাড়িকে ভালোবাসে, তেমনি কর্কট রাশির অধীনে জন্মগ্রহণকারীরা তারা তাদের বাড়িকে খুব ভালোবাসেন। এই রাশির শাসক গ্রহ হলো চাঁদ। এই রাশির মানুষেরা সৎ এবং যথার্থ ব্যক্তি হন। তারা খুব সংবেদনশীল এবং রোমান্টিক হন। কর্কট রাশি সাধারণত বন্ধুত্বপূর্ণ এবং খোলা মনের হন। নমস্কার, astrotalk বাংলা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হলো কর্কট রাশি। জয় শনিদেবের জয়, জয় বজরংবলীর জয়। আজ আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহ নক্ষত্রের অবস্থানে পরিবর্তনের ফলে স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র, ব্যবসা, অর্থ এবং প্রেম ও বৈবাহিক সম্পর্ক ইত্যাদির কী কী পরিবর্তন ঘটতে চলেছে। কর্কট রাশি হিসাবে যে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এবার পরিবর্তনের পালা, কর্কট রাশির সুফল প্রাপ্তির পালা। এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন এবং জুলাই মাস দুটি সমস্ত পুরনো দুর্নাম কাটিয়ে অসফল বিষয়গুলিতে সফলতার প্রাপ্তির মাস হতে চলেছে। বিগত কয়েক বছর ধরে কর্কট রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় সমাজে সংসারে মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার পাত্র হয়ে উঠেছিল। এসব অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে এই কর্কট রাশির জীবনে, যা আপনাকে এক নতুন সফলতার শীর্ষে নিয়ে যাবে। প্রথমটি আমরা আলোচনা করব কর্মক্ষেত্র সম্পর্কে। বর্তমানে কর্কট রাশির ওপর সূর্য, বুধ এবং শুক্রের প্রভাব কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। মঙ্গল আপনার দশমভাবে গতি করছে, যা কর্মক্ষেত্রে উচ্চাশা ও উদ্যম বাড়াবে। যারা চাকরিতে আছেন তাদের জন্য প্রমোশন বা নতুন দায়িত্বের সুযোগ তৈরি হতে পারে। উচ্চপদস্থ কারোর প্রশংসা পেতে পারেন। যে কোনো কাজ হাতে নেওয়ার জন্য আপনি সাহসী ও সক্রিয় হবেন, ফলে কাজ দ্রুত সম্পন্ন হবে। সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠবে, যা ভবিষ্যতে আপনার পক্ষে কাজ করবে। তবে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে মতবিরোধ বা প্রতিযোগিতামূলক পরিবেশ তৈরি হতে পারে। কৌশলী ও ধৈর্যশীল থাকুন। এই সময় অতিরিক্ত কাজের চাপ বা কাজের পরিমাণ বেশি হতে পারে, তাই সময় ব্যবস্থাপনা জরুরি। এই সময়টিতে শিক্ষক, প্রশাসনিক কর্মকর্তা, সৃজনশীল পেশাজীবী ও সরকারি চাকরিজীবীদের জন্য সপ্তাহটি বিশেষভাবে শুভ। পরামর্শ হিসাবে নিজের কাজের ওপর মনোযোগ রাখুন। গসিপ বা অফিস পলিটিক্সে না জড়ানোই ভালো। বুধের প্রভাব থাকায় যোগাযোগ দক্ষতা কাজে লাগান। ইমেল বা মিটিংয়ে স্পষ্ট কথা বলুন। পরবর্তী আলোচনা করব স্বাস্থ্য সম্পর্কে। চন্দ্র ও রাহুর প্রভাব মানসিক অস্থিরতা ও উদ্বেগ কিছুটা বাড়াতে পারে। অতিরিক্ত দুশ্চিন্তা বা মানসিক উদ্বেগ থেকে ঘুমের সমস্যা বা মাথা ব্যথা তৈরি হতে পারে। মেডিটেশন বা মন শান্ত রাখার চেষ্টা করুন। দুর্বলতা বা ক্লান্তি বেশি অনুভব হতে পারে, বিশেষ করে যারা অতিরিক্ত কাজের চাপ নিচ্ছেন। বিশ্রাম নেওয়া জরুরি। হজমজনিত সমস্যা, গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে। তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। এই সময় মঙ্গল ষষ্ঠ বা অষ্টম ঘরে অবস্থান করার কারণে জ্বর, ইনফেকশন বা রক্তচাপ সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। এই সময় কিছু কর্কট জাতকদের ক্ষেত্রে ত্বকে অ্যালার্জি বা র্যাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। পানীয় জল বিশুদ্ধ রাখুন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। সতর্কতা ও পরামর্শ হিসাবে মানসিক চাপ থেকে মুক্তি পেতে প্রার্থনা, ধ্যান বা সঙ্গীত উপকারী হতে পারে।
যারা ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ রোগী, নিয়মিত ওষুধ ও ডায়েট মেনে চলুন। পরবর্তী আলোচনা করব ব্যবসা বাণিজ্য সম্পর্কে। আগামী সপ্তাহে কর্কট রাশির জাতকদের জন্য ব্যবসায়িক দিক থেকে সময়টি মিশ্র ফলদায়ক হতে পারে। শনি ও রাহুর প্রভাব ব্যবসায় কিছুটা জটিলতা বা দেরি সৃষ্টি করতে পারে। বিশেষ করে পুরনো দেনা পাওনা বা অংশীদারদের সঙ্গে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। বৃহস্পতি দশম ঘরে থাকায় আপনার পরিকল্পনাগুলি ধীরে ধীরে বাস্তবায়িত হতে শুরু করবে, কিন্তু তাতে সময় লাগবে, তাই ধৈর্যের প্রয়োজন। যারা পারিবারিক ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বাড়ির কারোর হস্তক্ষেপ বা মতবিরোধ সমস্যা তৈরি হতে পারে। নতুন বিনিয়োগ বা বড় আর্থিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এই সপ্তাহে একটু সতর্ক থাকা ভালো। এই সময়টিতে আপনি যেসব বিষয়ে সতর্ক থাকবেন তা হলো, আর্থিক লেনদেনে স্বচ্ছতা রাখুন, কাউকে অতিরিক্ত ঋণ দেওয়া থেকে বিরত থাকুন, কর্মচারী বা পার্টনারদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। এই সময়টিতে যারা অনলাইন ব্যবসা, ক্রিয়েটিভ ফিল্ড বা লেখালেখি সংক্রান্ত কাজে যুক্ত, তাদের জন্য কিছু নতুন সুযোগ আসতে পারে। বিদেশ সংযোগযুক্ত ব্যবসায় কিছু লাভজনক যোগাযোগ তৈরি হতে পারে। পরবর্তী আলোচনা করব এই সময়টি ছাত্রছাত্রীদের ওপর কেমন প্রভাব ফেলবে। বুধ এবং বৃহস্পতি অনুকূল দৃষ্টির ফলে ছাত্রছাত্রীরা পড়াশোনায় মনোযোগ দিতে পারবে। যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি একটি ভালো সময় হতে পারে। গ্রহ নতুন কিছু শেখার ইচ্ছা জাগাবে। অনলাইন কোর্স বা অতিরিক্ত বই পড়ার প্রতি আগ্রহ দেখা দিতে পারে। তবে চন্দ্রের অবস্থান মাঝে মাঝে অস্থিরতা বা আত্মবিশ্বাসের অভাব তৈরি করতে পারে। বিশেষ করে যারা পরীক্ষার মুখোমুখি হচ্ছেন তারা কিছুটা মানসিক চাপ অনুভব করতে পারবেন। বন্ধুবান্ধব বা পারিবারিক বিষয়ে মন বিচলিত থাকবে, পড়াশোনা বিঘ্ন ঘটাতে পারে। পরামর্শ হিসাবে সময় বেছে নিয়ে পড়াশোনা করলে মনোযোগ বৃদ্ধি পাবে। মেডিটেশন বা নিয়মিত ব্যায়াম করলে মানসিক চাপ কমবে। গুরুজন ও শিক্ষকের পরামর্শ মেনে চললে উপকারী হবেন। পরবর্তী আলোচনা করব আর্থিক দিক সম্পর্কে। যারা ফ্রিল্যান্সিং বা সাইড ইনকাম করেন তারা ভালো অর্থ উপার্জনের সুযোগ পাবেন এই সময়টিতে। পুরনো কোনো বকেয়া টাকা ফেরত আসতে পারে। কোনো বন্ধুর সাহায্যে আর্থিক লাভ হতে পারে। অপ্রয়োজনীয় খরচ এ সপ্তাহে অনেক বেড়ে যেতে পারে, বিশেষ করে শপিং বা পারিবারিক খাতে। ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে সাবধান হতে হবে। প্রলোভনে পড়ে ভুল সিদ্ধান্ত নেবেন না। ব্যাংক সংক্রান্ত কাগজপত্র ভালোভাবে দেখে নিন। পরবর্তী আলোচনা করব এই সময়টিতে প্রেম এবং দাম্পত্য জীবন কেমন যাবে। চন্দ্র ও শুক্রের প্রভাবে প্রেম জীবনে আবেগ বৃদ্ধি পাবে। কারোর প্রতি আকর্ষণ অনুভব করতে পারবেন। পুরনো বন্ধুত্ব প্রেমের রূপ নিতে পারে। যারা প্রেম করছেন তাদের জন্য বোঝাপড়া ভালো থাকবে, সময় কাটানোর সুযোগ আসবে এবং একে অপরের প্রতি যত্ন বাড়বে। কারোর কথায় ভুল বোঝাবুঝি হতে পারে, তাই খোলামেলা আলোচনা করা জরুরি। এই সময়টিতে বিবাহিতদের জন্য সম্পর্ক মজবুত হবে, পারস্পরিক সমঝোতা বা সমর্থন বাড়বে। জীবনসঙ্গীর সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা বা পরিবার সংক্রান্ত আলোচনার ইতিবাচক অগ্রগতি হতে পারে। মঙ্গলবার রাহুর প্রভাবে সাময়িক উত্তেজনা বা সন্দেহ বা ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। ধৈর্য ও শান্ত থাকার পরামর্শ দিলাম।